সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। Accounting Family র হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে হিসাবের বইসমূহ। হিসাবের বইসমূহ অধ্যায়টি আমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে আছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের এই অধ্যায় থেকে প্রতিটি পরীক্ষায় 2 থেকে 3টি সৃজনশীল প্রশ্ন আসে। আর এগুলো সমাধান করা আমাদের জন্য খুবই সহজ যদি আমরা জানতে পারি এই অধ্যায়ের কোন জায়গাগুলো থেকে আমাদের সৃজনশীল প্রশ্ন আসে। আমরা জানি সর্বমোট আমাদের এই অধ্যায়ের 4টি অংশ থেকে সৃজনশীল প্রশ্ন আসে, সেটি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি, জাবেদা, খতিয়ান এবং নগদান বই। আজকে আমরা এই 4টি অংশের শেষ অংশ অর্থাৎ নগদান বই নিয়ে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। তো নগদান বই আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ নগদান বই থেকে আমাদের পরীক্ষায় একটি সৃজনশীল প্রশ্ন অবশ্যই থাকবে। তো আজকের ভিডিওটি যদি আপনারা সুন্দরভাবে দেখেন, আশা করি আপনারা খুব সহজে নগদান বই থেকে যে সৃজনশীল প্রশ্ন আসে তা সমাধান করতে পারবেন। আমি আপনাদের জন্য এখানে নগদান বইয়ের কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে তুলে রাখছি, এগুলো একটু ভালোভাবে বোঝার জন্য চেষ্টা করবেন। এগুলো যদি বুঝেন আপনি খুব সহজে কি করতে পারবেন, নগদান বই থেকে যে কোনো প্রশ্ন আসলে সঠিকভাবে সমাধান করতে পারবেন। তো দেখেন, আমরা এখানে নগদান বই যখন প্রস্তুত করব তার আগে আমি আপনাদেরকে বলি, যারা আমরা নবম দশম শ্রেণীতে ছিলাম তারা অবশ্যই আমরা নগদান বই অধ্যায়টি করে এসেছি। আমরা সকলে জানি এক ঘরা নগদান বই, দুই ঘরা নগদান বই, তিন ঘরা নগদান বই, এই অঙ্কগুলো আমরা কি করছি, সমাধান করছি। কিন্তু আমরা যখন এখন একাদশ দ্বাদশ শ্রেণীতে আসছি, আমাদের কিন্তু নগদান বইয়ের শ্রেণী বিভাগ কিন্তু কি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে। তো সেগুলো একটু ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। তো এখন আমরা খেয়াল করব যে নগদান বই এটি সাধারণত কেন প্রস্তুত করা হয় আর কারাই বা এটি প্রস্তুত করে। একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান যখন তার ব্যবসায়ী প্রতিষ্ঠানের দৈনন্দিন লেনদেন সংগঠিত হয়, সেখান থেকে সে কত টাকা আদান এবং কত টাকা প্রদান করছে সেই বিষয় জানার জন্য সাধারণত কি করে থাকে, তারা নগদান বইটি প্রস্তুত করে। তো নগদান বইয়ের সংজ্ঞাটি বুঝলে আপনারা খুব সহজে নগদান বই কেন প্রস্তুত করে সেই বিষয়টি বুঝতে পারবেন। আমি আপনাদের জন্য এখানে নগদান বইয়ের যে সংজ্ঞাটি আছে তা এখানে তুলে রাখছি, এটা একটু ভালো করে কি করবেন, বোঝার জন্য চেষ্টা করেন। দেখেন, আমরা এখানে যেটি লিখছি সেটি হচ্ছে যে সকল লেনদেনের দ্বারা নগদ অর্থের প্রাপ্তি ও প্রদান ঘটে ওই সকল লেনদেন সমূহকে একত্রিত করে যে বই প্রস্তুত করা হয় তাকে নগদান বই বলে। দেখেন, এই সংজ্ঞাটি আমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। আমরা এখানে যেটি লিখছি সেটি হচ্ছে যে সকল লেনদেনের ধারা নগদ অর্থের প্রাপ্তি, অর্থাৎ আপনি যে সকল লেনদেন করবেন ওই সকল লেনদেনের মাধ্যমে যদি আপনার কাছে নগদ অর্থের প্রাপ্তি ঘটে, আবার যে সকল লেনদেন করবেন ওই সকল লেনদেনের মাধ্যমে যদি আপনার থেকে নগদ টাকা চলে যায় অর্থাৎ প্রদান ঘটে, ওই সকল লেনদেনকে যখন আপনি একত্রিত করবেন, এই একত্রিত করে আপনি যে বই প্রস্তুত করবেন তাই হচ্ছে আপনার জন্য নগদান বই। সেজন্য আমরা বলতে পারি আমাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানে কত টাকা নগদ আসছে এবং কত টাকা নগদ গেছে, এই সকল বিষয়কে নিয়ে যখন আমরা বইটি প্রস্তুত করব তাই হচ্ছে আমাদের জন্য নগদান বই। এখান থেকে আপনারা একটি জিনিস শিখতে পারেন, সেটা হচ্ছে নগদান বইয়ে কখনোই অনগদ লেনদেন আসবে না। কারণ আমরা সংজ্ঞার মধ্যে কি বলছি, সংজ্ঞার মধ্যে আমরা বলছি নগদ অর্থের প্রাপ্তি ও প্রদান, মানে নগদ টাকাই হতে হবে, অর্থাৎ নগদ কত টাকা আপনার থেকে আসছে, কত টাকা আপনার কাছে আসছে এবং কত টাকা আপনার থেকে গেছে সেই বিষয়টি হতে হবে। যদি আপনি কখনোই দেখেন যন্ত্রপাতির অবচয়, এটির মাধ্যমে কিন্তু আপনার কি হয় না, নগদ টাকা চলে যায় না বা নগদ টাকা আপনার কাছে আসেও না, তাহলে এটা আপনার জন্য একটি অনগদ লেনদেন। আর অনগদ লেনদেন কখনোই আপনি কি করবেন না, নগদান বইয়ে আনবেন না। সেজন্য আমরা সংজ্ঞাটা ভালো করে মনে রাখবো, কারণ সংজ্ঞার ভিতরে আমাদেরকে বলে দিছে যে নগদ অর্থের প্রাপ্তি ও নগদ অর্থের প্রদান ঘটে, ওই সকল লেনদেন নিয়ে আপনি কি করতে পারবেন, নগদান বই প্রস্তুত করতে পারবেন। তো কেন নগদান বই আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেই কয়েকটি তথ্য আমি আপনাদের জন্য এখানে লিখে রাখছি। দেখেন নগদান বইয়ের গুরুত্ব, অর্থাৎ এটি কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এক নাম্বার হচ্ছে মোট নগদ প্রাপ্তি ও মোট নগদ প্রদানের পরিমাণ জানা যায়। ভালো করে মনে রাখেন, একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান যদি সে নগদান বই প্রস্তুত করে তাহলে ব্যবসায়ী প্রতিষ্ঠানে কত টাকা নগদ আসছে এবং কত টাকা নগদ গেছে সেই বিষয়টি সে কি করতে পারবে, সঠিকভাবে জানতে পারবে। এরপর হচ্ছে মোট নগদ ক্রয় ও মোট নগদ বিক্রয়ের পরিমাণ জানা যায়, অর্থাৎ ব্যবসায়ী প্রতিষ্ঠান কত টাকা নগদে ক্রয় করছে এবং মোট কত টাকার পণ্য নগদে বিক্রয় করছে সেই বিষয়টি কি করতে পারবে, সে জানতে পারবে নগদান বই প্রস্তুতের মাধ্যমে। এরপর হচ্ছে নির্দিষ্ট সময়ে নগদ উদ্বৃত্তের পরিমাণ জানা যায়, অর্থাৎ সে যদি নগদান বই প্রস্তুত করতে পারে তাহলে তার ব্যবসায়ী প্রতিষ্ঠানে নগদ উদ্বৃত্তের পরিমাণ কত, তাহলে সে কি করতে পারবে, এটি সঠিকভাবে জানতে পারবে। নগদ অর্থাৎ হাতে নগদ কত আছে, হাতে নগদ কি আছে নাকি নাই, সেই বিষয়টি সে সঠিকভাবে নগদান বইয়ের মাধ্যমে জানতে পারবে। এগুলো হচ্ছে নগদান বইয়ের গুরুত্ব। এরপরে দেখেন আমরা এখানে যে বিষয়টি লিখে রাখছি আপনাদের জন্য তা হচ্ছে নগদান বইকে জাবেদা ও খতিয়ানের উভয় বলা হয়। ভালো করে মনে রাখেন এই লাইনটি, কারণ এটা আমাদের জন্য এমসিকিউর জন্য কি গুরুত্বপূর্ণ। অর্থাৎ নগদান বইকে আপনি জাবেদা ও খতিয়ানের কি করতে পারবেন, উভয় বলা হয় বা বলতে পারবেন। এরপরে দেখেন নগদান বই একটি প্রাথমিক বই, কিন্তু এটি ফাঁকা বইয়ের মতো কাজ করে। এই দুইটি লাইন আমাদের এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা ভালো করে একটু মনে রাখবেন যে নগদান বইকে জাবেদা ও খতিয়ানের উভয় বলা হয়, আবার নগদান বই একটি প্রাথমিক বই কিন্তু এটি ফাঁকা বইয়ের মতো কাজ করে। এগুলোর ব্যাখ্যা দিতে গেলে আমাদের ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, ইনশাআল্লাহ আমরা এমসিকিউ সমাধানের সময় এগুলোর ব্যাখ্যা দিয়ে দেব। এরপরে দেখেন অনগদ লেনদেন নগদ বইতে, নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না। ভালো করে মনে রাখেন, অনগদ লেনদেন একটু আগে আমরা সংজ্ঞা দেখে আসছি, শুধু নগদ লেনদেন নগদান বইতে অন্তর্ভুক্ত হবে, অনগদ লেনদেন কখনোই হবে না। সেজন্য আমরা এখানে লিখে রাখছি অনগদ লেনদেন নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না। যেমন কয়েকটা উদাহরণ খেয়াল করেন, যন্ত্রপাতির অপচয় ৫,০০০ টাকা, এটি কিন্তু একটি অনগদ লেনদেন। কারণ কেন? যন্ত্রপাতির অপচয়ের মাধ্যমে যন্ত্রপাতি নামক সম্পদের পরিমাণ কমে, আপনার থেকে কি নগদ টাকা যায়? তাহলে এটি আপনাদের জন্য একটি অনগদ লেনদেন, এটি নগদান বইতে আসবে না। এরপরে দেখেন, ধারে বা বাকিতে পণ্য ক্রয় ১০,০০০ টাকা। আপনি যদি পাওনাদার কাছ থেকে ধারে বা বাকিতে পণ্য ক্রয় করেন তাহলে আপনার ক্রয় নামক ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাবে, অন্যদিকে দায়ের পরিমাণ কিভাবে বৃদ্ধি পাবে। তাহলে এখানেও কিন্তু আপনার কি হয় না, নগদ টাকা আপনার থেকে চলে যায় নাই এখনো। যখন দিবেন আপনি পাওনাদারের টাকা তখন কিন্তু যাবে, তখন হবে আপনার জন্য নগদ প্রদান। কিন্তু এখনো যেহেতু আপনি টাকা দেন নাই, তার মানে আপনার কাছ থেকে টাকা যায় নাই, এটিও আপনার জন্য একটি অনগদ লেনদেন। এরপরে দেখি, ধারে বা বাকিতে পণ্য বিক্রয়। যদি ধারে বা বাকিতে পণ্য বিক্রয় করেন, আপনার কাছে কি নগদ টাকা আসছে? আসে নাই। আপনি দেনাদার থেকে পাবেন, ভবিষ্যতে পাবেন, কিন্তু এখনো নগদ টাকা পান নাই, যার কারণে এটা আপনার জন্য একটা অনগদ লেনদেন। সেজন্য আমরা কখনোই মনে রাখবো যে আমাদের ধারে বা বাকিতে ক্রয় বিক্রয় হলে এগুলো কখনোই নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না, এগুলো আমাদের জন্য একটি অনগদ লেনদেন। এরপরে দেখেন, কারবারি বাট্টা নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না। ভালো করে মনে রাখেন, একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানে যে কারবারি বাট্টা আছে, কারবারি বাট্টা কি? ক্রয় এবং বিক্রয়ের সাথে যে বাট্টা উল্লেখ থাকে তাই হচ্ছে কারবারি বাট্টা। এই বাট্টা কখনোই নগদান বইতে আসবে না, নগদ বাট্টা কিন্তু নগদান বইতে আসবে। এই বিষয়গুলো মনে রাখতে হবে। এরপরে দেখেন, আমরা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তা হচ্ছে নগদান বইয়ের শ্রেণী বিভাগ। এই বিষয়টি আমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে যে নগদান বইয়ের শ্রেণী বিভাগ কি। দেখেন, নগদান বইকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে প্রকৃতি ও আয়তন, আর একটি হচ্ছে বহুঘরা নগদান বই। একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান সাধারণত তাদের আয়তন বড় হতে পারে, আবার ছোট হতে পারে, তার ভিত্তিতে আমরা নগদান বইকে এক ভাগে ভাগ করতে পারি। আবার বহুঘরা নগদান বই আমাদের এটিও কি করতে পারে, নগদান বইয়ের আরেকটি শ্রেণী বিভাগ। এখন আসেন, এই প্রকৃতি ও আয়তন অনুযায়ী আমরা নগদান বইকে চার ভাগে ভাগ করতে পারি। তাই সেগুলো কি কি? তা হচ্ছে এক ঘরা নগদান বই, দুই ঘরা নগদান বই, তিন ঘরা নগদান বই, খুচরা নগদান বই। এখানে ভালো করে মনে রাখতে হবে, নবম দশম শ্রেণীতে আপনাদের কিন্তু খুচরা নগদান বই ছিল না, কিন্তু এখন একাদশ দ্বাদশ শ্রেণীতে খুচরা নগদান বই আছে। আর এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে খুচরা নগদান বই, এখান থেকে আপনাদের অবশ্যই অবশ্যই সৃজনশীল প্রশ্ন থাকে, বিভিন্ন বোর্ডে থাকে, আবার মাঝে মধ্যে অনেক বোর্ডে থাকে না, তবে থাকার সম্ভাবনাটি বেশি।
তো দেখেন, বহুঘরা নগদান বই আবার দুই প্রকার, একটা হচ্ছে নগদ প্রাপ্তি আর একটি হচ্ছে নগদ প্রদান জাবেদা। ভালো করে মনে রাখেন, এখানে হচ্ছে নগদ প্রাপ্তি বলতে নগদ প্রাপ্তি জাবেদাকে বোঝায়, নগদ প্রদান বলতে নগদ প্রদান জাবেদাকে বোঝায়। এই দুইটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সবকিছু মিস গেলেও এখান থেকে প্রশ্ন করা মিস যায় না। আমরা পূর্বের ভিডিওগুলোতে নগদ প্রাপ্তি জাবেদা এবং নগদ প্রদান জাবেদা বুঝিয়ে দিয়েছি। দেখেন, এখন আমরা বুঝবো এক ঘরা নগদান বই। আপনাদের একাদশ দ্বাদশ শ্রেণীতে কিন্তু এক ঘরা নগদান বইতে কি হয় না, কোনো সৃজনশীল প্রশ্ন আসে না, আপনাদের এটি শেখার কোনো কি নেই, প্রয়োজন নেই। দুইঘরা নগদান বই, দুইঘরা নগদান বই থেকে মাঝে মধ্যে প্রশ্ন আসে, তারপর এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদেরকে এটি কি করতে হবে, শিখতে হবে। তিনঘরা নগদান বই, তিনঘরা নগদান বই থেকে অবশ্যই যদি নগদান বই থেকে প্রশ্ন হয় তাহলে তিন ঘরা থেকে অবশ্যই থাকবে। সেজন্য আমাদেরকে দুইঘরা নগদান বই এবং তিনঘরা নগদান বই দুইটি বিষয় কি করতে হবে, ভালো করে জানতে হবে। এরপরে খুচরা নগদান বই, আর এই খুচরা নগদান বই কিন্তু ক্লাসিফিকেশন আছে, অর্থাৎ শ্রেণী বিভাগ আছে। এ নিয়ে আমাদেরকে আলাদা করে একটি ভিডিও করতে হবে। সেই ভিডিওতে আমরা খুচরা নগদান বই কেন প্রস্তুত করে, কারাই বা খুচরা নগদান বই প্রস্তুত করে সে বিষয়গুলো বুঝিয়ে দিব। তো সেজন্য আপনাদেরকে অবশ্যই এই নগদান বইয়ের যে শ্রেণী বিভাগ আছে সেটি একটু ভালো করে মনে রাখতে হবে। আর আমরা দুই ঘরা তিন ঘরা সেগুলো নিয়ে আলাদাভাবে ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করব, তো আপনারা ভিডিওগুলো দেখার জন্য চেষ্টা করবেন। এরপরে দেখেন, এই নগদান বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে আমাদের জন্য কন্ট্রা এন্ট্রি। কন্ট্রা entry হচ্ছে নগদান বইয়ের সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এটা আপনাদেরকে একটু ভালো করে বুঝতে হবে, কারণ আমরা অনেকেই এই জায়গায় গেলে কি হয়, সমস্যা পড়ে যায়। দেখেন, কন্ট্রা দাখিলা, কন্ট্রা দাখিলা বলতে কি বোঝায় এবং কন্ট্রা দাখিলা কি? দেখেন, যে সকল লেনদেনের ফলে নগদান হিসাব ও ব্যাংক হিসাব দুইটি একসঙ্গে প্রভাবিত হয়, ওই সকল লেনদেনকে কন্ট্রা দাখিলা বা কন্ট্রা entry বলে। ভালো করে মনে রাখেন, একটি লেনদেনের ফলে যদি আপনার ওই লেনদেনটি নগদান হিসাব এবং ব্যাংক হিসাব এই দুইটিকে একসঙ্গে প্রভাবিত করে, একসঙ্গে, ভালো করে মনে রাখেন, একটি লেনদেনের মাধ্যমে যদি নগদান বই এবং ব্যাংক হিসাব দুইটিকে একসঙ্গে প্রভাবিত করে তাহলে তাকে আমরা কি বলবো, কন্ট্রা দাখিলা বলবো। ভালো করে এই জিনিসটা মনে রাখতে হবে, একটি লেনদেন তার ভিতরে আপনার নগদান হিসাব এবং ব্যাংক হিসাব দুইটি থাকবে, তখন ওই এন্ট্রিটাকে আপনি বলবেন নগদান আর কন্ট্রা entry বলতে পারবেন। এর আগে কোনো এন্ট্রিকে আপনি কি করতে পারবেন না, কন্ট্রা entry বলতে পারবেন না। কারণ আমরা সংজ্ঞার ভিতর কি বলছি, যে সকল লেনদেনের ফলে নগদান হিসাব ও ব্যাংক হিসাব দুইটি একসঙ্গে প্রভাবিত হয়, দুইটি কিন্তু একসঙ্গে প্রভাবিত হতে হবে, তাহলে আপনি ওই এন্ট্রিটাকে কি করতে পারবেন, কন্ট্রা দাখিলা বা কন্ট্রা entry বলতে পারবেন। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। কন্ট্রা entry সাধারণত আমাদের 2 থেকে 3টি আছে পুরো হিসাব বিজ্ঞানের ভিতরে। সেগুলো হচ্ছে, দেখেন আমি আপনাদের জন্য দুইটি উদাহরণ এখানে লিখে রাখছি। নগদ টাকা নিয়ে ব্যাংক হিসাব খোলা হলো, অর্থাৎ আপনি যদি নগদ টাকা নিয়ে ব্যাংক হিসাব খোলেন তাহলে এটা আপনার জন্য কন্ট্রা entry। কারণ কেন, দেখেন আমরা যদি নগদ টাকা নিয়ে ব্যাংক হিসাব খুলি তাহলে আমাদের ব্যাংকের সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। আমরা এখানে লিখব ব্যাংক হিসাব ডেবিট। এরপর আমরা যেটি লিখব সেটি হচ্ছে নগদান হিসাব নগদান হিসাবকে আমরা লিখবো কি দিকে, কোন দিকে? ক্রেডিট দিকে, কারণ নগদ টাকা আমাদের থেকে চলে যায়। তাহলে নগদ টাকা নিয়ে ব্যাংক হিসাব খোলা হলো। দেখেন তো এই যে জাবেদা করছেন আপনি, তাহলে ব্যাংকের বিপরীতে কি আছে? নগদান হিসাব আছে। আবার নগদের বিপরীতে কি আছে? ব্যাংক হিসাব আছে। তাহলে এই যে একটা লেনদেন আপনার কিন্তু একসঙ্গে নগদান হিসাব এবং ব্যাংক হিসাব দুইটিকে প্রভাবিত করছে। এটি হচ্ছে আমাদের জন্য Contra entry. আর Contra entry অবশ্যই অবশ্যই আপনাদের নগদান বইতে আসবে, ভালো করে এই জিনিসটি মনে রাখতে হবে। এরপরে দেখেন, ব্যবসার প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন। আপনি যদি ব্যবসার প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করেন তাহলে আপনার একদিকে ব্যাংকের নামক সম্পদের পরিমাণ কমে যাবে, অন্যদিকে আপনার নগদ নামক সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। তখন আপনি জাবেদা দিবেন নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এটি আপনার জন্য কি Contra entry. তো সেজন্য আমাদেরকে ভালো করে Contra entry মনে রাখতে হবে এবং Contra entry আমাদের নগদান বইতে কি হয়, অন্তর্ভুক্ত হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে নগদান বইয়ের সম্পূর্ণ বিষয়, অর্থাৎ যেগুলো জানা আপনাদের জন্য প্রয়োজন সেই বিষয়গুলো আলোচনা করছি। আমরা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দুইঘরা নগদান বই, তিনঘরা নগদান বই এবং খুচরা নগদান বই আর বহুঘরা নগদান বই আমরা পূর্বে সমাধান করে দিয়েছি। আমরা এখন দুইঘরা নগদান বই, তিনঘরা নগদান বই এবং খুচরা নগদান বই এই তিনটি নিয়ে আমরা ধারাবাহিকভাবে আপনাদের সামনে কি করব, ভিডিও আপলোড করব। সকলে ভালো থাকবেন এবং আজকের ভিডিওতে যদি কোথাও আপনাদের বুঝতে সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।